আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই,
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আল্লাহর রহমতে খুব ভালো হচ্ছে ইনশাল্লাহ।
এ সপ্তাহে হাটে কয়টি গাভী নিয়ে আসছেন?
এটা গাভী আছে, আড়া গরু আছে আপনার 22টা, আর বাচ্চা ছাড়া রানিং দুধের গরু, বাচ্চা সব রানিং গরু, এগুলো আছে 7টা গরু আছে।
মানে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আনছেন 22টা হাটে এবং বাচ্চা সহ গাভী আনছেন 7টা।
অল্প অল্প দামের গরু। হ্যাঁ, এটা জার্সি আছে, ফ্রিজিয়ান আছে।
আজকে কি কি জাতের গাভী দেখাবেন? জার্সি এবং ফিজিয়ান। বাচ্চা সহ গাভীতে দেখাবেন আজকে।
হ্যাঁ, এগুলো দর্শক ভাই দেখাবো।
আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
1,20,000-এর থেকে শুরু করে 1,80,000 পর্যন্ত আছে।
1,20,000 থেকে 1,80,000। 1,20,000। বাচ্চা সহ কত লিটার দুধ?
10-12 লিটার দুধ হবে।
10-12 লিটার দুধ হবে। আর এটা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণকোলা পশুরহাট।
হ্যাঁ, পশুর হাট সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন, মোট মঙ্গলবার
সপ্তাহে কয়দিন বসে থাকে ভাই হাটটা? সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার। সকাল কয়টা থেকে বিকেল কয়টা?
সকাল 8টার থেকে সন্ধ্যা পর্যন্ত।
সকাল 8টা থেকে সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ, সন্ধ্যা পর্যন্ত।
আর আজ হলো 3রা ডিসেম্বর 2024। চলে এসেছে আপনার কাছে।
ইনশাল্লাহ বেচা কেনা শুরু হয়নি, এখনো শুরু হবে ইনশাল্লাহ।
বেচা কেনা এখনো হয়নি।
হয়নি, হাটের অবস্থা এখনো বাজারটা ভালো না।
বাজারটা কিরকম ভাই এখন?
এখন কোনো দর্শক ভাই যদি গরু কিনে তাহলে এখন কিনতে পারবে, বাজারটা খারাপ, লাভবান হবে, লাভবান হবে।
ভালো না, কিনতে পারবে না এখন। কিনলে পারে মানে কিছুদিন লালন পালন করলে লাভবান হতে পারবে। চলেন ভাই কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য ছিল আমাদের জানান।
চলেন দর্শক ভাই দেখান।
ইজাজুল ভাই, এক নাম্বার ছিল একটা গাভী গরু নিয়ে আসছেন বাচ্চা সহকারে, এটা কি জাতের?
এটা একটা জার্সি ভাই, জার্সি ষাঁড় বাচ্চার সাথে।
জার্সি, ইন্ডিয়ান জার্সি তো না?
হ্যাঁ, ইন্ডিয়া জার্সি।
গাভীটার দাঁত বয়স কিরকম?
দাঁত 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। 6 দাঁতে কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা,
6 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা বয়স কতদিন?
বয়স আজকে 16 দিন, 16 দিন।
16 দিন। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
দুধ আছে দুই বেলাতে 14টা।
দুই বেলাতে 14টা। গ্যারান্টি থাকবে কত লিটার?
গ্যারান্টি আপনার বাসা পর্যন্ত 16-17 হবে, আমি 14টা গ্যারান্টি।
16-17 লিটার দুধ হবে, 14 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি। হ্যাঁ, বা আনটার দর্শক ভাই 10 দিন দেখে দেখে নেবে।
যে অনেক সুন্দর একটা গাভীর দাম রাখছেন কিরকম?
দাম যাচ্ছে 1,30,000।
1,30,000।
30।
দরদামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, সুযোগ আছে, এগুলো ইন্ডিয়া যাচ্ছে দুধের গাবে, আসি সরজমিনে দোয়া নেবে, সুযোগ আছে।
বাচ্চা সহ 14 লিটার দুধের গাভী, দরদামে সুযোগ সুবিধা আছে। ঠিক আছে, এটা সাইড করে দেন। 2 নম্বর ছিল এটা দেখাই। ভাই 2 নম্বর ছিল একটা গাভী নিয়ে আসলেন কালো, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, 2 দাঁত।
হলস্টেন ফ্রিজিয়ান, দুই দাঁতের গাভী।
হ্যাঁ, 2 দাঁত।
দুই দাঁতে কত নম্বর বাচ্চা ভাই এই গাভীটার?
প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চা। এইটা বাচ্চা না, সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তো বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বাচ্চা দিয়েছেন, ষাঁড় বাচ্চাটা দিয়েছেন।
বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স হয়েছে 13 দিন, 13 দিন।
13 দিন। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
এই দুধ আছে 13টা, 13টা গ্যারান্টি, 13টাই থাকবে,
13টা। গ্যারান্টি কত লিটার থাকবে? 13 লিটার দুধ পাচ্ছেন, 13 লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে। বেশি দাম 1,25,000, 25,000।
দাম কত ভাই এটার? 1,25,000। বাচ্চা সহ 13 লিটার দুধের গাভী।
বাচ্চা সব। হ্যাঁ, আসি সরজমিনে দেখে শুনে আসি নিতে হবে, নিতে পারবে,
দরদাম করে নিতে হবে তো না? দরদামের সুযোগ সুবিধা আছে, যারা নিতে চান এসে সরজমিনে এসে ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে। চারটে বান চারটে জায়গায় দেখছেন দর্শক ভাই দেখ।
4টা বাদ একদম স্কোয়ার।
হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার, একবার স্কোয়ার দেখছেন।
জি, অনেক সুন্দর গাভী। ঠিক আছে, এটা সাইড করে দেন। 3 নম্বর ছিল এটা দেখাই।
চলেন।
ভাই 3 নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহকারে, অনেক বড় সড়ো গাভী, কালো, এটা কি জাতের?
এটা একটা কফি কালারের একটা জার্সি।
কফি কালারের জার্সি।
হ্যাঁ জার্সি, দাঁত চার দাঁত।
গাভীটার দাঁত বয়স কিরকম? 4 দাঁত।
হ্যাঁ এটা বকন বাচ্চা, বকন বাচ্চা এই যে।
4 দাঁতে বকন বাচ্চা, এটাই বাচ্চা না?
হ্যাঁ এই যে বকন বাচ্চা দেখছেন দর্শক ভাই, দেখান, এই দেখান বকন বাচ্চা।
অনেক সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ বকন বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
আজকে 7 দিন, 7 দিন
7 দিন। এই অবস্থায় থেকে এই গাভীটা দুধ পাচ্ছেন কিরকম?
15 লিটার দুধ আছে, গ্যারান্টি 15 লিটার।
কত লিটার ভাই? 15 লিটার। দুই
হ্যাঁ দশটা লোক দেখলে আসলে কবিতা 20 লিটার 25 লিটার হয়ে দেন, 15 লিটার গ্যারান্টি থাকে।
অনেক সুন্দর লন প্রাণ।
হ্যাঁ সকালে একটা নে 11, বিকালে 4, 15।
সকালটা নাকি কীরকম? 11 আর 4, 15 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ দোয়া নেবে। হ্যাঁ সকালে 2 দিন থাকি দোয়া নেবে।
বাচ্চা সহ গাভীটার দাম রাখছেন কিরকম?
এটা দাম চাচ্ছে 1,50,000,
1,50,000।
50,000।
বাচ্চা সহ 15 লিটার দুধের গাভী।
বাচ্চা হ্যাঁ আসি সরজমিনে দোয়া নেবে, আমার মুখের কথাই নেবে না।
জি, দামে বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই,
হ্যাঁ চ্যালেঞ্জ বাংলাদেশ চ্যালেঞ্জ আমি দিয়ে দেবো, যে দশ ভাই আসি।
দামে বাংলাদেশ চ্যালেঞ্জ করার মতো এরকম গাভী এরকম কম দামে কেউ দিতে পারবে না।
হ্যাঁ কেউ দিতে না, আমি সরজমিনে দেবো।
অনেক সুন্দর একটা গাভী। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। আর 4 নাম্বার ছিল এই গাভীটা দেখাই।
চলেন দর্শক ভাই দেখেন,
ইজাজুল ভাই 4 নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসছেন, বড় সড়ো গাভী, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান,
এই গাভীটার দাঁত বয়স 4 দাঁত।
চার দাঁত, চার দাঁত।
4 দাঁতে কত নাম্বার বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা হয়েছে? বাচ্চা শুয়ে রয়েছে না?
এটা বকন বাচ্চা।
বকন বাচ্চা।
হ্যাঁ বকন বাচ্চা।
বাচ্চা বয়স কত দিন?
বাচ্চার বয়স আজকে 16 দিন।
16 দিন।
হ্যাঁ পুরো বন্য তো পরে চলে আসে।
পরিপূর্ণ দুধ পরে চলে আসছে।
তা 18 লিটার দোয়া দিব।
18 লিটার দুধ দহন করে দিতে পারবেন।
হ্যাঁ দোয়ান করে দেবো। যে কোনো দর্শক ভাই লিখে দেখেন, উলান পালানটা দিয়েছেন দর্শক ভাই দেখো দিয়েছেন।
অনেক সুন্দর। জি, দাম কিরকম এটার?
দাম 1,80,000।
1,80,000।
হ্যাঁ গ্যারান্টি 2 দিন থাকে দোয়ান।
18 লিটার দুধের গাভী, ডবল বডির গাভী,
ডবল বডির গাড়ি গোটা বিট গরু দিয়েছেন, দাঁতে চারটে।
বিগ সাইজের গরু, দাঁতের 4টা, দরদামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ চারটা। হ্যাঁ হালকা কিছু সুযোগ আছে।
ঠিক আছে ভাই, 4 নাম্বার ছিল এই গাভীটা সাইড করে দেন, 5 নাম্বার ছিল এটা দেখাই। ইজাজুল ভাই 5 নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত।
হলস্টেন ফ্রিজিয়ান, 2 দাঁতের একটা গাভী, অনেক সুন্দর একটা গাভী।
হ্যাঁ দুই দাঁতের বাচ্চা। আর এটা বাচ্চা বকন বাচ্চা, এটা প্রথম বাচ্চা।
2 দাঁতে ভাই কত নাম্বার বাচ্চা? প্রথম বাচ্চা,
হ্যাঁ বাচ্চাটুকু দেখেন বকন বাচ্চা দেখছেন দর্শক ভাই দেখেন।
বকন বাচ্চা না?
হ্যাঁ বকন বাচ্চা, এই দেখেন মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা মানে মেয়ে বাচ্চা। বাচ্চা বয়স কত দিন?
বাচ্চার বয়স 7 দিন, 7 দিন।
7 দিন। এই অবস্থা থেকে এই গাভীটা দুধ কত কিরকম পাচ্ছেন?
যে কোনো দর্শক বললে 15-16 লিটার গ্যারান্টি থাকে।
15 থেকে 16 লিটার দুধের গ্যারান্টি। সকালটা নেই গাভীটা কিরকম দুধ আসতেছে?
সকালবেলা আসবে আপনার 11-12, বিকাল আসবে 4-5।
11-12, বিকেলে 4-5।
হ্যাঁ অন্য কোনো লোক দেখলে কই 20 লিটার হবে, 20 লিটার হবে না এটা।
জি, ওলান পালন কিন্তু অনেক সুন্দর, টাঙ্কিটা অনেক সুন্দর,
হ্যাঁ অনেক সুন্দরবনে যে কোনো মা বোন দেখেন দোয়াতে পারবে, ঠিক আছে।
4টা বারটা তুমি স্কোয়ার।
হ্যাঁ স্কোয়ার একদম।
একটু সাইড করে দেন, এদিক চাপা দেন। অনেক সুন্দর একটা গাভী। দাম রাখছেন কিরকম বাচ্চা সেই গাভীটার?
দাম চাই 1,70,000।
1,70,000।
70, 15 থেকে 16 লিটার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
কত লিটার দুধের গ্যারান্টি ভাই? 15 থেকে 16 লিটার দুধের গ্যারান্টি, 1,70,000। অল বাংলাদেশ একদম দহন করে দিতে পারবেন।
অল বাংলাদেশ আসে, হ্যাঁ দোয়ান করে দেবো, সরজমিনে আসে দোয়ান করে নেবে, আমার মুখের কথাই নেওয়া লাগবে না।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে যে একটা গাভী আছে ওইটা দেখাই
একটা ছোট্ট গাভী আছে, উঠবে না।
ভাই। সর্বশেষ আর একটা গাভী নিয়ে এসেছেন কালো, এটা কি জাতের?
এটা একটা জার্সি গরু।
জার্সি, ব্ল্যাক জার্সি। গাভীটার দাঁত বয়স?
দাঁত দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, ওই যে ষাঁড় বাচ্চা সাথে।
দুই দাঁতে ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 1 মাস।
এক মাস। অনেক সুন্দর গোদ আছে এক মাসে।
দুধ খাওয়াইলেই তো বাচ্চা হয়, না খালে যে বাচ্চা তাজা হয়।
জি, দুধ কিরকম পাচ্ছে এই গাভীটা থেকে?
দুধ এটা দুবেলাতে 12 লিটার আছে।
12 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ,
দাম কিরকম এই বাচ্চা সহ গাভী, একটা বড় গাভী?
এটা 1,30,000 নেবো।
1,30,000।
30।
সঙ্গে বড় সড়ো একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা তো না?
হ্যাঁ, বাচ্চাটা দেখছেন ভিআইপি বাচ্চা। হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা সহ গাভী 1,30,000।
30।
এই ছিল সপ্তাহে কালেকশন।
হ্যাঁ, এইটা কানেকশন।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন ভাই।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটার পাশে।
জি,
আমার খামারে যে কোনো সামনে যে কোনো সরজমিনে আসলে পাবে সর্বক্ষণ, সব সময় অল টাইম থাকে।
মানে খামারে অল টাইম গাভী থাকে। আর এটা হলো ঈশ্বরদী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণকলা পশুর হাট, প্রত্যেক মঙ্গলবারে।
ঈশ্বরদী অরণখোলা গ্রাম। হ্যাঁ, পশুর হাটে প্রত্যেক মঙ্গলবারে, আর যে কোনো সময় আসলেই পাবে। খালি হাট না, হাট ছাড়া আসলে আমার কাছে গাভী পাবে।
খামারে আপনার কি কি গাভী থাকে ভাই?
এখন এই বাচ্চাকে ধরাও গাভী থাকে, আবার হলে আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী থাকে,
বাচ্চা সহ গাভী থাকে এবং বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীও থাকে, সব কিছু পাবে তো ভাই?
গাভী থাকে। হ্যাঁ, সব সময় পাবে।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01305402976।
এটা এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শকরা যে কোনো টাইম এসে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, দুটাই আছে, যে কোনো টাইম যোগাযোগ করে নিতে পারবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।